হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স আর রূপার চুড়ি নিয়ে। আজকে চমৎকার কিছু চুড়ি নিয়ে আলোচনা করব, যেগুলো ব্যতিক্রম অর্ডারে কিছু চুড়ি আছে। আর এ ধরনের চুড়িগুলো আপনারা সবসময় পরতে পারবেন, রেগুলার ইউজ করলেও কিছু হবে না। যেহেতু রূপার কালার যদি আপনারা রেগুলার ইউজ করেন তাহলে কলম রূপার কালারটাই থাকবে। যেহেতু সর্বপ্রথম রূপার কালারটা নিয়ে একটু আলোচনা করব। এ ধরনের রূপার কালার উপরে আমরা এই ধরনের গোল্ড পলিশ করি। যেহেতু গোল্ড পলিশটা আপনারা জানেন যে রূপার ভরি হলো 2006 টাকা এখন সরকারি রেট। যেহেতু গোল্ড কালার করলে মেকিং মজুরি সব মিলিয়ে পার ভরিতে আমরা 2800 টাকা করে নিতেছি। যেহেতু গোল্ড একটা রূপার উপরে ব্রোঞ্জ করে গোল্ড পলিশ করবো, সেক্ষেত্রে আপনার স্বর্ণ দিয়ে পলিশ করা হয়, সেক্ষেত্রে আপনাদের একটা রূপার উপরে আপনার সব থেকে কালার মজুরি নিয়ে পার ভরি 2800 টাকা। আর এই ধরনের ক্যাটালগের চুড়িগুলো কলম সবসময় আমরা নেই। আর এই চুড়িটার ওজন আছে 6 ভরি, যেহেতু দুই জোড়া চুড়ি 6 ভরি রূপার কালার। আর এখানে একটা চুড়ি দেখুন ক্যাটালগের একদম গোল্ডের যে কাজগুলো, সেই কাজগুলো কলম আমরা করে আমরা নিয়ে আসছি। এবং এই ধরনের ব্রোঞ্জের উপরে কালার করা হয়েছে, রূপার উপর গোল্ড পলিশ। আর এগুলো কলম একদম ন্যাচারালি যে কালারটা, সেই কালারটা এগুলো গোল্ডের মতন লাগতেছে। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, হাতে দিলেও কেউ ধরতে পারবে না, যেহেতু গোল্ডের মধ্যে শেষে সাতদানা যে চুড়িটা, এই চুড়িটাই আমরা সেম অর্ডারি কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। আর এই চুড়ি জোড়ার ওজন আছে হলো আপনার 6 ভরি, 3 ভরি করে। যেহেতু রূপার উপরে আপনারা সবসময় জানেন যে 21 ক্যারেটের চুড়িগুলো আপনার রূপার উপরে যেগুলো একটু ওজন হয়, যেহেতু রূপাটা একটু ভারী আর গোল্ডটা আপনার সবসময় কলম হালকা, গোল্ডটা যে কোনো টান দিলে কলম গোল্ড চিকন হয়ে যায়, রূপাটা কলম টান দিলে আপনার সবসময় রূপাটা কলম একদম দেখতে অবিকল গোল্ডের মতন ভিউয়ার্স। আর এই ধরনের এক জোড়া চুড়ি বানাইতে হলে 6 ভরিতে আপনার বর্তমানে কালার মজুরি সব মিলিয়ে 6 ভরির দাম কত আসছে তার আগে অ্যাড্রেসটা দিব। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। যেহেতু যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর এখানে আসলে অবশ্যই কলম এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে আরও কিছু কালেকশন দেখাবো, এগুলো কলম একদম ব্যতিক্রম। দেখুন এটা কলম কবজা সিস্টেম, একটা অর্ডারি সেট কবজা, এটা কলম খুবই সুন্দর তিনটা কাজ দিয়ে একটা চুড়ি করা হয়েছে। যেহেতু part by part by part by আপনারা বুঝতে পারতেছেন। যেহেতু এই চুড়িগুলো আপনারা যে কোনো হাতের সাইজে কলম হয়ে যাবে, যেহেতু গোল্ডের অবিকল গোল্ডের ডিজাইনগুলো কলম রূপার উপরে তৈরি করে নিয়েছি আমরা। এই চুড়িটার দাম আছে 6 ভরি ওজন এবং পার ভরি 2800 টাকা, কালার মজুরি মিলে পার ভরি 2800 টাকা। 6 ভরির দাম আসতেছে 16,800, একদম গোল্ডের অবিকল 21 ক্যারেট রূপার উপরে আপনার 6 ভরির দাম 16,800 আসতেছে। এখানে আরও কিছু চুড়ি দেখাবো, অনেক চুড়ি আছে। দেখুন এগুলো কলম সম্পূর্ণ গোল্ডের কাজ ন্যাচারালি কাজ, যেটা আপনার ব্রোঞ্জের উপরে বলে। আর এই ধরনের চুড়িগুলো আপনার ওজন আছে 4.5 ভরি। দেখুন একদম ফিনিশিং কালার, দেখুন খুবই চমৎকার একটা রেজুলেশন কালার, যেটা দেখলে অবিকল গোল্ডের মতন মনে হবে। এ ধরনের চুড়িগুলো পেতে হলে কোনো অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এবং প্রবাসী ভাই বোনরা যারা আছেন, যারা সিলভার বানাতে চান, সিলভারের উপরে সিলভার কালার, সেক্ষেত্রে কলম অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই যেহেতু অনেক ডিজাইনই আমরা তৈরি করছি। দেখুন কাজগুলো দেখুন, একদম খুবই পারফেক্ট কালার এবং কাজ 21 ক্যারেটের। এখানে আরেকটা চুড়ি আছে, এটা কলম যেমন হালকা চান, এটা 3 আছে 3 ভরি, এটা 3 ভরি। যেহেতু 3 ভরি চান, 3 ভরিতে ওভাবে হালকা করে করা যায়, হালকা একটু ভারী দিলে কাজটা মিশানো যেহেতু। আর এটা কলম খুবই সুন্দর একটা ন্যাচারাল, এটাও 6 ভরি, এটাও কলম 16,800 টাকা আসবে। চুড়িটা দেখুন ন্যাচারাল কাজ, একদম খুবই সুন্দর ব্যতিক্রম ডিজাইন। এ ধরনের ডিজাইনগুলো যারা কিনতে চান ঝটপট আমাদের কাছে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স ভিউয়ার্স। আর যারা স্বর্ণমহল পেজটি এখনও লাইক দেননি, লাইক দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি। ফরাজি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কোনো সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।